হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন, এটাই বলবো। তো যাই হোক, গতকালকের ভিডিও দুটো আপনারা বলছেন শুনতে অসুবিধা হয়েছে, কেন জানি না, তবে আমি তো ঠিকঠাক শুনতে পাচ্ছি। কারণ দেখুন, মাইক লাগানোর পরেও যদি শোনা না যায়, এটা সত্যি খারাপ লাগছে শুনে। যাই হোক, চেষ্টা করব আরো জোরে বলার বা আপনারা যাতে শুনতে পান, কারণ সবার ফোনের সাউন্ড তো সমান হয় না, সেই জন্য হয়তো এটা অসুবিধা হয়েছে। সাউন্ডটা বাড়িয়ে নেবেন একটু, হ্যাঁ, সাউন্ডটা বাড়িয়ে নেবেন। অনেক সময় তিনটে চারটে দেখবেন দাগ থাকে, পুরো সবগুলো যদি ওঠানো না থাকে তাহলে কিন্তু সাউন্ডটা কম আসে। কারণ আমি তো মাইক লাগিয়েছি, যার জন্য তো সাউন্ডটা ঠিকঠাক থাকার কথা। যাই হোক, আজকে টপিক থাকছে আপনাদের কি পুনর্মিলন হবে? ইউনিভার্স কি চান বা আপনার মানুষটি বা কি চাইছেন, সেটাই আজকে দেখব যে আপনাদের কি পুনর্মিলন হবে। তো আপনার মানুষটির কি ইচ্ছা বা আপনার ইউনিভার্সের কি ইচ্ছা, চলুন চলুন দেখি। তো যাই হোক, বলবো যেটা বলার কথা, নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশে যেসব বন্ধুরা আমাকে পাচ্ছিলেন না, আশা করি এবার কমেন্ট বক্সে দেখবেন, আমি দিয়ে দেব আজকে থেকেই যে +91টা দিয়ে তারপর আমার নাম্বারটা দিতে হবে। এটা আমার লেখাটা উচিত ছিল, যাই হোক আমি লিখে দিইনি, আমি এখন দিয়েছি। হ্যাঁ, আজকে থেকে আপনারা পেয়ে যাবেন যে +91 বসিয়ে নিয়ে তারপর আপনারা আমার নাম্বারটা সেভ করবেন, তাহলেই আমার হোয়াটসঅ্যাপে চলে আসতে পারবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পুরনো বন্ধুরা আমার ভাই বোনরা বাংলাদেশ বিদেশ যত দেশের সব আমার ভাই বোনরা দেখছেন, প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখবেন ভিডিও দেখার পরে কমেন্টটা কিন্তু অবশ্যই করুন আর লাইকটা কিন্তু করুন। Thank you প্রত্যেককে। তো চলুন দেখি আজকে আপনাদের কি পুনর্মিলন হবে? আপনার মানুষটি বা কি চাইছেন, ইউনিভার্সে বা কি চাইছেন, তার কি ইচ্ছা, দুজনের ইচ্ছা দেখব এবং আপনার পার্টনারের সোল কার্ডটা আগে দেখবো। হ্যাঁ, আপনার মানুষটির সাথে আপনার কি পুনর্মিলন হবে?
আমার বন্ধুর পার্টনারের সাথে আমার বন্ধুদের কি পুনর মিলন হবে? পার্টনারই বা কি চাইছেন, ইউনিভার্সে বা কি চাইছেন সেটাই দেখবো। যে ইউনিভার্স কি চান, ইউনিভার্সের কি ইচ্ছা, তার মহিমা তো বোঝা বড় মুশকিল। যতই কান্নাকাটি করুন আর যতই কষ্ট পান, তার মহিমা বোঝা বড় মুশকিল। সে কি ভেবে রেখেছেন দেখছি, সোল কার্ডটা কি আসে। হ্যাঁ, আপনার পার্টনার কি অবস্থায় আছে সেটা আগে দেখে নিই, তারপর আসবো সিচুয়েশনে। হ্যাঁ, দেখুন কার্ডগুলো একটু। Eight of seven of pentacle, page of cups, innocent, immaturity বুদ্ধি আছে আপনার পার্টনারের। অর্থনৈতিক অবস্থা দেখুন, টাওয়ার এসেছিল, আপনি সরে যাওয়ার পরে ওনার লাইফে হয়তো কোনো কন্ট্যাক্ট হওয়ার পরে টাওয়ার মুভমেন্ট গেছে, খুব কষ্টের মধ্যে দিন কাটিয়েছেন। অর্থনৈতিক বলুন সব দিক দিয়ে প্রচুর ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আপনার মানুষটি গেছেন। এখন অর্থনৈতিক অবস্থা হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছেন উন্নতি করার, তবে ওনার যে অর্থ ছিল না বা নেই তা নয়, ওনার আছে, কিন্তু ওনার মানসিকতাটা একটু অন্যের উপরে দেখা, যে কার কটা বাড়ি আছে, কার কটা গাড়ি আছে, আমাকেও তাই করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা ওনার মাথার মধ্যে সবসময় চলে। এটা কিন্তু তার সোল কার্ড। হ্যাঁ, এবার আমি দেখব সিচুয়েশনে যাব। বুদ্ধি তো ইনম্যাচুরিটি, ইনম্যাচুরিটির জন্যই তো আপনাকে ছেড়ে অন্য জায়গায় গেছিলেন না, সেই জন্যই তো আজকে এই অবস্থা, টাওয়ার মুভমেন্ট কাটাতে হয়েছে, মান সম্মান হানি হয়েছে, চুরি হয়েছে, লস হয়েছে। দেখুন এখানে ওনার মানি লস হয়েছে, অনেক রকম ক্ষয়ক্ষতি ওনার হয়েছে। টাওয়ার আসা মানে বুঝতে পারছেন যে কতটা ক্ষতি হয়েছে। এবার সিচুয়েশনটা দেখবো যে কি সিচুয়েশনে তিনি আছেন এখন, এখনকার অবস্থাটা কি আছে। সোল কার্ড তো দেখলামই, বুঝতেই পারলাম কি পরিস্থিতির মধ্যে আছেন উনি। তবুও আমি একটু আর একটু দেখবো সিচুয়েশনটা কি আছে, আমার বন্ধুর পার্টনার সিচুয়েশনটা কি আছে, বন্ধুর পার্টনারের সিচুয়েশনটা কি আছে সেটাই দেখবো। তারপর অন্য ডেক দিয়ে আমি দেখবো তার মনের কথা জানার জন্য অন্য ডেকে চলে যাব। পার্টনার সিচুয়েশনটা কি এখন? ডিপ্রেশন, মন খুব একটা ভালো নেই, যে অবস্থাটা ওনার লাইফের উপর দিয়ে গেছে তারপরে উনি আর কাউকে বিশ্বাস করতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনে আছেন। তবে এখন আগের থেকে ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে, ম্যাচুরিটি হয়েছে আগে থেকে এবং প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন তিনি, এটা কিন্তু বোঝা যাচ্ছে তিনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। তবে তিনি আর কিছু দেখতে চাইছেন না, চোখটা বেঁধে রেখে দিয়েছেন, কারণ ইনি মনে করছেন যে আমার লাইফ শেষ, আমার আর কিছু করার নেই। সংসার জীবন বলুন, প্রেম জীবন বলুন, বা যে জীবনটা উনি বেছে নিয়েছিলেন সেখানে উনি মনে করছেন আমার লাইফটা শেষ হয়ে গেছে। কিন্তু ওনার পা দুটো কিন্তু খোলা আছে বন্ধুরা, দেখুন ভালো করে বুঝতে পারবেন। ওনার হাত বাঁধা, চোখ বাঁধা, মনে হচ্ছে জেলখানায় আটকে থাকার মতো অবস্থা, কিন্তু ওনার পা দুটো কিন্তু খোলা আছে। তার মানে কি কিছু মিনিমাম চান্স কিন্তু আছে। ইউনিভার্স বলছেন যে ও কিন্তু ইচ্ছা করলে, চাইলে বেরোতে পারে, এখনো কিন্তু বেরোনোর সুযোগ আছে। এবার যেহেতু ইনম্যাচুরিটি, কতটা বেরোতে পারবেন আপনার পার্টনার সেটা হচ্ছে তার ব্যাপার। এটাই হচ্ছে ঘটনা। যে যে অবস্থার মধ্যে দিয়ে উনি কাটিয়েছেন সেই জায়গা থেকে তিনি কিন্তু মনে করছেন যে এখান থেকে কিভাবে বেরোবেন। কিন্তু অনেকে কিন্তু বেরিয়ে গেছেন, স্টেটের বাইরে চলে গেছেন, দেখুন ফ্যামিলি নিয়ে চলে গেছেন, কিন্তু এখান থেকে ছেড়ে অন্য জায়গায় অন্যত্র গিয়ে তিনি হয়তো বসবাস করছেন। কারণ এখানে সেটাই এসছে যে ফ্যামিলি নিয়ে কিন্তু চলে যাচ্ছেন, ঠিক আছে? এরকম একটা সিচুয়েশনের মধ্যে তিনি কিন্তু রয়েছেন। তো এবার আমি দেখি ওনার মনের কি ইচ্ছা সেটা দেখবো, ঠিক আছে? আচ্ছা, এই সম্পর্কটা কি সম্পর্ক সেরকম তো কিছু আসলো না। উনি মামার বাড়ির কোনো সম্পত্তি পেতে পারেন, কোনো জায়গার সম্পত্তি উনি কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর উনি এরকমই বুদ্ধি, মানে অর্থগুলোকে এমন করে ধরে রেখে দিয়েছেন, দেখুন এমন করে ধরে রেখে দিয়েছেন আর মাথার উপরে রেখে দিয়েছেন, পায়ের নিচে রেখে দিয়েছেন পেন্টাকেলকে। কি বলবো, সম্পর্কটা কি সম্পর্ক, সেই সম্পর্কটা কি karmic, soulmate? Thank you God, thank you divine. এটা একটু দেখাও, তারপর আমি অন্য ডেকে যাই, নাহলে অনেক বড় হয়ে যাবে reading. Thank you, thank you, thank you thank you, thank you universe, thank you Michael. এই সম্পর্কটা আমার বন্ধুর, এই সম্পর্কটা কি কার্মিক, সোলমেট, টুইন ফ্লেম? কিসের সম্পর্ক, কিসের সম্পর্ক, কি সম্পর্ক এটা? কেন এত কষ্ট পাচ্ছেন কেন তিনি বা কষ্ট পাচ্ছেন, আপনিও কষ্ট পাচ্ছেন কেন? কি সম্পর্ক ইউনিভার্স দেখাও। আচ্ছা, দুটো জাগলিং করছেন দুদিকটা। আচ্ছা, এই মানুষটা অথরিটি আছে, পাওয়ার পজিশন আছে, সব আছে এই মানুষটার মধ্যে, অর্থ রয়েছে, সবই রয়েছে। এরকম একটা পজিশনে আপনার মানুষটি আছেন, কিন্তু তিনি ছোট ছোট গোল অ্যাচিভ করছেন বা যতটা পরিশ্রম করছেন, যতটা চেষ্টা করছেন, ততটা হয়তো জয়লাভ হচ্ছে না, তার জন্য উনি জাগলিং করছেন এবং দুটো সম্পর্ক একসাথে কিন্তু উনি রাখার চেষ্টা করছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর ওনার কথা ওনার বাড়িতে চলে না, উনি কিন্তু যতই ওনার অথরিটি থাক, যাই থাক না কেন, যেরকম পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, উনি ওনার কিন্তু একটা দেখা যাচ্ছে এখানে ইমোশন প্রচুর রয়েছে, ওনার মধ্যে ইমোশন রয়েছে এবং উনি কিন্তু প্রচন্ড জাগলিং করছেন, প্রচন্ড চেষ্টা করছেন দাঁড়ানোর জন্য এবং উনি কিন্তু পাওয়ার পজিশনে রয়েছেন। এই পজিশনটা ভালো পজিশন আছে। সম্পর্ক জানতে চাইলাম, সম্পর্ক কিন্তু আসলো না। দুটো ব্যাপার নিয়ে কিন্তু তিনি সম্পর্ক হয়তো একসাথে চালাতে চাইছেন, এরকম একটা মানসিকতা তার মধ্যে থাকতে পারে, এটা কিন্তু সম্ভাবনা আছে। আমি এবার যাব অন্য কার্ডে, অন্য দিক থেকে দেখবো। হ্যাঁ, তার কি মনের ইচ্ছা, তিনি কি চাইছেন। Thank you God, thank you divine. বন্ধুর পার্টনারের মনের ইচ্ছা কি, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, তারপর তো দেখবো ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স কি চান বা আপনার মানুষটি কি চাইছেন সেটা দেখে নিই আগে। আপনার মানুষটি কি চান, পুনর্মিলন কি আপনাদের হবে, পুনর্মিলন কি আপনাদের হবে সেটাই দেখবো। পুনর্মিলন কি আপনাদের হবে? Thank you God, thank you divine, thank you archangel Michael. ঠিকঠাক গাইড করুন। পুনর্মিলন কি চাইছেন মানুষটি, কি পুনর্মিলন চাইছেন, কি চাইছেন? কার্ডটা কি উল্টো ধরা হলো? আচ্ছা, টাইম ডিভাইন কি ব্যাপার দেখি, রিল্যাক্স, হয়ে গেছে, আর বেশি যাব না। রাইট পথ, আচ্ছা রাইট পথ, কি টাইম, কি টাইমের চিন্তা করছেন এত? উপহার, ভালোবাসার সবচেয়ে বড় উপহার হলো একে অপরকে সত্যিকারের অর্থে বোঝার ক্ষমতা। আচ্ছা, আর বাবু, আকর্ষণ, তুমি সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে তোমার জীবনে আকৃষ্ট করেছো। সংযোগ, ভালোবাসা হলো আত্মাদের সংযোগকারী সেতু। এই সংযোগগুলোকে লালন করো। তো বহুত করিশ্মা, তোমার কাছে ভালোবাসা প্রভাবিত হয়, তুমি কারিশমা এবং মনোমুগ্ধকর বিকিরণ করো। ড্রেসিং আপ, সাজগোজ করে পার্টি করার সুযোগ সামনে, মজার সময় আসছে আপনার। বাবা। আর প্রাচুর্য, মহাবিশ্ব যে প্রাচুর্য, এই মহাবিশ্ব যে প্রচুর ভালোবাসা প্রদান করে তা পুনরায় অনুভব করার জন্য তোমার হৃদয় খুলে দাও। আর নেই। আর সেরকম ব্যক্তিত্ব অধিকারী অংশীদারদের থেকে সাবধান থাকুন, আপনার ব্যক্তিত্ব বজায় রাখুন। মানেগুলো বুঝবেন ভালো করে। একা সময়, একা কিছু সময় কাটান, এটি আপনার সম্পর্কের বিষয় স্পষ্টতা পেতে সাহায্য করবে। আবার সেলিব্রেশন, ওই সেলিব্রেশন ওটা যেটা এসছে, যে মজার সময় আসছে, হয়তো কোনো সেলিব্রেশনে আপনি যেতে পারেন, সেরকম একটা সুযোগ হয়তো আসবে, সেখানে মজা করবেন, আনন্দ করবেন, এটাই। আচ্ছা, এবার দেখবো আমি ইউনিভার্স কি চাইছেন। ইউনিভার্সের কি ইচ্ছা, আপনাদের এই সম্পর্কটা কি এবং কি চান তিনি, কেন সম্পর্কটা কি পুনর্মিলন হবে, এই সম্পর্কটা কি করিস না রে বাবা।
এই সম্পর্কটা ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স কি চান, আপনাদের কি পুনর্মিলন হবে? বেশি কার্ড নেবো না, খাও। Thank you God, thank you divine, thank you. আপনার কি পুনর্মিলন হবে এই সম্পর্কটা? আপনাদের কি পুনর্মিলন হবে? ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্সের কি ইচ্ছা? ও বাবা, the high priestess, spiritual পথে আছেন তিনি এখন, প্রচন্ড প্রতিযোগিতা লড়াইয়ের মধ্যে সময় কাটাচ্ছেন। তিনি চাইছেন এখন লড়তে। আপনাদের পাস্ট লাইফ সম্পর্ক হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই কার্ডটা দুদিন ধরেই দেখছি আসছে কিন্তু। হ্যাঁ, একটা পাস্ট লাইফ সম্পর্ক বা আপনাদের ছোটবেলার সম্পর্ক, কিংবা ধরুন আপনার ওরে বাপরে, আবার এ কি ইউনিভার্স কি চান, এ দেখতে কি আসলো? আপনাদের মিলন পুনর্মিলন হবে কিনা দেখতে গিয়ে দেখুন দুটো দুটো কার্ড এসছে, একটা টুইন ফ্লেম বা হায়ার সোলমেট একটা এসছে, কিন্তু পাস্ট লাইফ সম্পর্ক। প্রথম পাস্ট লাইফ এসছে আর এখন এসছে টুইন ফ্লেম। ওনার বোঝার ভুলের জন্য আজকে আপনাদের এই অবস্থা, ওনার বুদ্ধির জন্য, বুঝতে পেরেছেন? দেখুন এখানেও পেজ অফ সোর্ডস এর কার্ড এসছে, তার মানে পেজ অফ সোর্ডের কার্ড আসা মানে ও হাই, এই দেখুন, এই জন্য তিনি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, তার থার্ড পার্টি আছে এবং সে ডেঞ্জারাস। তাকে ওই যে হাত পা বাঁধা দেখলেন, চোখ বাঁধা, উনি কিছু দেখতে পারবেন না, এরম একটা পরিস্থিতি। কিন্তু তার মন চাইছে আপনার সাথে পুনর্মিলন করার, কারণ তিনি কিন্তু ভাবছেন এটা একটা সোলমেট কানেকশন বা পাস্ট লাইফের সম্পর্ক, কারণ এই সম্পর্কটার জন্য উনিও কষ্ট পাচ্ছেন। দেখুন এখানে কুইন অফ সোর্স এসছে, তো এখানে যে কুইন এসছে বলে কুইন হবে বন্ধুরা তা নয়, কিংও হতে পারেন আপনারা, সেটা কোনো কথা না। কিন্তু এই কুইন যে এসছে এনার মধ্যে কিন্তু স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, সেটা আপনি হতে পারেন, আপনার পার্টনার হতে পারে। এখানে দেখা যাচ্ছে ইউনিভার্সের কি ইচ্ছা, আমি জানতে চাইলাম ইউনিভার্স কি বলছেন, তো ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিলেন সম্পর্কগুলো। আর কি দেখবো বলুন তো? টেন অফ পেন্টাকেল এসছে, অর্থনৈতিকভাবে তিনি এখন ভালো পজিশনে রয়েছে। এখানে আগে এসেছিল কিং অফ পেন্টাকেল, রাজার পজিশনে রয়েছে, পাওয়ার পজিশন রয়েছে, সবকিছু কিন্তু ভালো রয়েছে বন্ধুরা। আপনাদের পুনর্মিলন তার মানে হবে, এটাই আপনাদের জানার ছিল, আমারও জানার ছিল যে আপনাদের পুনর্মিলনটা হবে কিনা। তো যাই হোক, ভালো লাগলো। থার্ড পার্টি যেই হন না কেন ডেঞ্জারাস, কিন্তু সে যেই হোক, ওনার বাড়ির ফ্যামিলির কেউ হতে পারে, অনেকের মা, কাকিমা, অনেকে থাকে, তবে উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। ওনাকে যদি অন্য কেউ স্পেল করেন বা কিছু করেন, কিছু করতে পারবেন না, ওনার ক্ষতি হবে না।
কারণ দেখুন, স্পিরিচুয়াল পথটা এমন একটা পথ, উনি স্পিরিচুয়াল পথে শুধু নেই, ওনার যে কোনো প্রবলেমকে সলভ করার ক্ষমতা ওনার কিন্তু আছে। সেই পাওয়ার পজিশন কিন্তু রয়েছে, যে কোনো ব্যাপারে কিন্তু উনি সলিউশন বার করতে পারেন। তো ওনার পা দুটো যেহেতু খোলা আছে, আমি বললাম মিনিমাম চান্স কিন্তু এখনো রয়েছে বেরোনোর, তিনি যদি চেষ্টা করেন বেরোতে পারবেন সেখান থেকে। তো এখানে সম্পর্ক দুটো বন্ধুরা দেখেছেন কি এসছে কার্ড, একটা কিন্তু 6 বছর 8 বছরের একটা রিলেশন এখানে দেখা যাচ্ছে, এবং এখানে টুইন ফ্লেম বা সোলমেট, হায়ার সোলমেট, আপনারা যা খুশি বলতে পারেন এটা, এই সম্পর্কটাকে। হ্যাঁ, টুইন ফ্লেমও হতে পারে, সোলমেটও হতে পারে, এরকম একটা সম্পর্ক কিন্তু এখানে দেখা গেল, ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিলেন। তো যাই হোক, এখানে অন্য কার্ড নিলে একটু দেরি, ডেক নিলে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, এখানে পরিষ্কার হয়ে গেল যে আপনাদের সম্পর্কটা কি সম্পর্ক, কিসের সম্পর্ক বুঝতে পেরেছেন। তবে সবার যে এক হবে তা নয় কিন্তু বন্ধুরা, সবার সাথে মিলবে সেটাও নয় কিন্তু। আর জেনারেল রিডিং এটা কিন্তু বুঝে আপনারা নেবেন, গ্রহণ করবেন। কারণ দেখুন, জেনারেল রিডিং তো এটা তো সবার, যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে সবার এনার্জিটা আসে, সেই জন্য কিন্তু কিছু না কিছু কারোর সাথে মিলবে, আবার হয়তো কারোর সাথে মিললো না, তার জন্য কষ্ট পাওয়ার কিছু নেই, এটা মেলেনি পরের রিডিংটা মিলবে, এটা হয় সবার রোজ দিন মিলে না, কারণ রোজ যে সবার একই কানেক্ট এনার্জি আসবে তা তো নয়, যার জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে, এক আধ দিন নাও মিলতে পারে, তবে ম্যাক্সিমাম মেলে। যাই হোক, তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। রিডিংটা কেমন লাগলো, পুনর্মিলন হবে কিনা আপনাদের সেটা জানতে হলে কিন্তু এই জন্য ভিডিওটা পুরোটা দেখতে দেখতে হয়, তাহলেই বোঝা যায়। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রিডিং এর। টাটা।